পুরুষ ও শিশুদের জন্য বিউটি অ্যান্ড লাইফস্টাইল সেবা নিয়ে লক্ষ্মীপুরে যাত্রা শুরু করলো মিরিকপুর বয়েজ পার্লার। সোমবার 3 ফেব্রুয়ারি বিকেলে সদর উপজেলার ভাঙ্গাখা ইউনিয়নের মিরিকপুর বাজারে এই বয়েজ পার্লারের উদ্বোধন করা হয়। গ্রাহকদের নানানমুখী আধুনিক বিউটি সেবা ও সার্ভিসের সুবিধা নিয়ে চালু হওয়া এই পার্লারের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্টন থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি পদপ্রার্থী লিটন হোসেন, পার্বতীনগর ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা মনিরুল ইসলাম মিলন, লক্ষ্মীপুর সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি হাসিবুর রহমান অভি। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী ওসমান গনি হিমু জানান, মিরিকপুর বয়েজ পার্লার অত্যাধুনিক মানের পুরুষ এবং শিশুদের জন্য হেয়ার কাট থেকে শুরু করে সব ধরনের বিউটি বা সেলুন সার্ভিসের সমন্বিত সব আধুনিক সুযোগ সুবিধা নিয়ে এটি প্রতিষ্ঠিত হয়েছে। মিরিকপুর বয়েজ পার্লারের সার্ভিসসমূহের মধ্যে রয়েছে fashionable hair cutting, fashionable hair colour, hair treatment, skin wise facial, massage সহ সব বয়সী পুরুষ এবং শিশুদের বিউটি অ্যান্ড লাইফস্টাইলে বিভিন্ন ধরনের সেবা। একদল চৌকস, দক্ষ এবং স্মার্ট অভিজ্ঞতা সম্পন্ন হেয়ার ড্রেসার এবং বিউটি এক্সপার্ট প্রতিদিন সেবা প্রদান করবেন। উদ্বোধনী অনুষ্ঠানে তিনি সবাইকে মিরিকপুর বয়েজ পার্লারে আসার আমন্ত্রণ জানান। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মামুনুর রশিদ, ভাঙ্গাখা ইউনিয়ন বিএনপির আরিফ হাওলাদার, কামরুল ইসলাম, পার্বতীনগর ইউনিয়ন বিএনপি নেতা রিপন ভূঁইয়া, যুবদল নেতা মাহমুদুর রহমান ইকবাল, মিরিকপুর বাজার সমিতির সভাপতি সহ আরও অনেকে।